কারণ <laughs>

নিন্দনীয় বিষয় তিনি ভারতীয় জনতা পার্টি টাকা জলা মন্ডলী পার্টি অফিস ইনুগ্রেশন থাকে দো জায়গা সিনে রাজ্য জনপ্রিয় মোখ্যমন্ত্রী ফাইন সিনে রাজ্য জনপ্রিয় সভাপতি ফাইন বরী যে পদার তিনি নব যে কাজ জনসভা প্লাস যে পার্টি অফিস উদ্বোধন ও উদ্বোধন নাহারে ও মন্ডলী বড় জায়গা বরফ হাইজান বাকে পুনে যার যার জায়গা গাড়ি বাইরে হাইজান বাকে ও জায়গা যং তিন খবর সবাই তো গাড়ি ড্রাইভার বন্ধু লাইক সুন্দর রুহায়ারি ভারি খা

বড় আহত হবো খুবই নিন্দনীয় বিষয় একটা পার্টি প্রোগ্রাম একটা পার্টি উদ্বোধন আবো তাঙে আসে কিরিজইবা তােপি কিরি জগেবা না ক্ষমাতা ছাব্বিশ থানা কিরিজাগিদে অকিরিমবা কনুকা আবো বেলায় সিনেতি পা গা কার কারণ তা নই তিনি বিজেপি প্রোগ্রাম টাকার জলা অঙ্গই তো আবন বগে তো কেবল পার্টি ন বা কেবনের পার্টি বর্তমান বা দুর্বল অঙ্গা অমায় কে বিজেপি বার বার এটেক খায় বার বার হামলা খাই যদি ক্ষমতা মানুষই দোকান যে বা ক্ষমতা হাইকা নাই ভুল জনগণ নই তৈ সক্রি রহিমা কিন্তু জনগণ যখন ভুট বাই জবাবি নাই আপ্রু আপনব বাকে যেন কিনা গানী চিনি মহারাজ গুবাগরা ভোসাকা জে অ নাহারি নাহারী যতন বাইচারা কিন্তু